Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি।
আমি এরম ভাবে থাকি আমার মায়ের কাছে সব সময়, একটু নামি না।
তোমরা তো জানোই ওর 6 মাস কমপ্লিট হয়ে গেছে। আগের দিন ডক্টরের সঙ্গেও কথা বলে এসেছি, তো সেটারও ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে তোমাদেরকে দেখাবো ও 6 মাস পড়ার পর ওর তিন বেলা আমি কি খাওয়াচ্ছি আর কেমন করে খাওয়াচ্ছি, সেই পুরোটা নিয়ে থাকছে আজকে ভ্লগটা। সকাল সকাল দেখতে পাচ্ছ আস্তে আস্তে দরজাটা খুলে ওকে ঘুম থেকে তোলা হচ্ছে। আসলে ও আমার সঙ্গেই ঘুম থেকে ওঠে, আমি যদি ওর পাশ থেকে উঠে পড়ি না, সঙ্গে সঙ্গেই ও উঠে যায়। ও কীভাবে বুঝতে পারে যে মা উঠে গেছে? আর ঘুম থেকে উঠে সে দুপুরবেলা ঘুমাক বা রাত্রে ঘুমাক বা সকালবেলা ঘুমাক, যখনই ঘুমাক ও তিনবার ঘুমায়। তো ঘুম থেকে উঠে কিন্তু প্রথমবারে ও চোখ খুলে ওর মাকে দেখতে চায়। একবার দেখা হয়ে গেলে বেশ ও এখন একদম ভালোই থাকে। তো ওই জন্য ওর বাবা চলে যাওয়ার পর, অফিস চলে যাওয়ার পরে আমি আস্তে আস্তে ওর কাছ থেকে উঠি, তখন ও আমাকে দেখে ও নিজেই ঘুম থেকে উঠে পড়ে। আস্তে আস্তে আমি সমস্ত ঘরের কাজকর্ম সেরে নিই, মানে বিছানা টিছানা পরিষ্কার করে নিই, মশারি টশারি তুলে নিই, নিয়ে পরিষ্কার করে নিই। আর ওকে একটু বিছানাটা পরিষ্কারও করে দিই, কারণ ওকে এখন তুললে মুশকিল আছে, ও কাঁদতে শুরু করবে, ওকে নিয়ে কোলে করে ঘুরতে হবে। আর এই সকাল টাইমটা একমাত্র ওই আধা ঘন্টার মধ্যে ও খেলে, সেই টাইমে আমি অনেক কিছু কাজ সেরে নিই। তোমরা সেটা জানোই, আমার প্রিভিয়াস ব্লগগুলো দেখেই তোমরা বুঝতে পেরে গেছো। তো এখন ওকে আমি সকালবেলা কী করি, ডাইপারটা চেঞ্জ করিয়ে দিই। আর সারাদিনে কিন্তু আমি ওকে একটাও ডাইপার পরাই না, এমনকি বৈকালবেলা যখন ঘুরতে যাই তখনও কিন্তু ডাইপার পরাই না, কারণ বাইরে গেলে 1-2 ঘন্টা যখন ঘোরা হয় ও খুব বেশি টয়লেট, ঘরে কিন্তু টয়লেটটা করে কিন্তু বাইরে করে না। তো এদিকে সকাল সকাল দেখো তোমাদের একজনের সঙ্গে পরিচয় করাই। আগের বারে তো তোমরা দেখিয়েছিলে একবার আমার যখন স্বাদের আগে, মানে যখন বেবি আমার মধ্যে ছিল, তখন হচ্ছে আমাদের এই ব্যালকনিতে আগে তো তোমরা দেখেছিলে অনেক গাছ ছিল, সেই গাছে একটা ঘুঘু পাখি বাসা করেছিল, তার বাচ্চাও হয়েছিল। তো এখন রিসেন্টলি একটা বুলবুলি পাখি বাসা করেছে, যারা চেনো তারা তো অবশ্যই বুঝতে পারবে যেটা বুলবুলি পাখি, কারণ বুলবুলি পাখির লেজের দিকে একটু লাল কালারের হয়। তো সেই পাখিটাই বাসা করেছে আর দুটো ডিমও দিয়েছে। আর এখন তো ওই যে আমার টবগুলো ছিল, আমার বেবি হওয়ার পরে ও উপরে, মানে আমি বাপের বাড়িতে ছিলাম বলে ছাদের উপরে দেওয়া হয়েছিল, তো বেশি কয়েকটা নামাইনি, যে কটা আমি আসার পরে নামিয়েছি তার মধ্যে ওই বুলবুলি পাখিটা বাসা করেছে। এদিকে আমি সোজা চলে গেলাম রান্নাঘরে, কারণ ও এই টাইমটা একটু খেলা করছে, আর সঙ্গে সঙ্গে আমি উঠে ব্রাশ করার আগে ওর খাবারটা আগে জোগাড় করি, মুখটা একটু পরিষ্কার করে নিই, হাত পাড়া পরিষ্কার করে নিয়ে ওর খাবারটা আগে জোগাড় করি। আজকে ওকে খাওয়াবো কলা। তো আমি যে কলার সঙ্গে যে দুধটা মিশিয়েছি সেটা কিন্তু তোমাদেরকে প্রথমে দেখালাম, ওটা ব্রেস্ট মিল্ক। যেহেতু সোনা বাইরের দুধ খায় না, তো ওই জন্য ব্রেস্ট মিল্ক আমি নিয়েছি, তো তার সাথে কলা নিয়েছি। তো এখানে আমার তিনটে কলা ছিল, আমি তিনটে কলা ওকে দিইনি, একটা কলা ওকে দিয়েছি আর আরেকটা কলা একটুখানি ভেঙে দিয়েছি। দেখি ও আসলে সবটা খায় না, তো ও অনেকটা নষ্ট করে দেয়, আবার অনেকটা এখন অনেক কিছু শিখেছে সেগুলো বের করে ফেলে, আবার কিছুক্ষণ পরে কান্নাকাটি করে। তো এই জন্য অনেকটা খাবার নষ্ট হয়ে যায়। অন্তত 2 থেকে 3 চামচ তো খাওয়াতেই হবে, তাই না? তো ওই জন্য 2 থেকে 3 চামচ কিন্তু তোমাদেরও বলি, তোমরা যারা নতুন মা হয়েছো তারাও কিন্তু বাচ্চাকে প্রথম যখন সলিড শুরু করছো তখন 2 থেকে 3 চামচ কিন্তু খাইও, তার থেকে কম খাওয়ালে সম্পূর্ণ পুষ্টিটা হয় না। আবার তার থেকে বেশি হলে সেটা ওভারওয়েট হয়ে যায়, মানে 2 থেকে 3 চামচটাই একদম পারফেক্ট। তো ওই জন্য আমাকে একটু বেশি করে নিতে হয়েছিল, যদি নষ্ট নষ্ট করে ফেলে, তো আমি আমার পরিমাণ মতো খাইয়ে দিই। তো এখানে ওই কলা আর সাথে ওই দুধটা মিশিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর যেহেতু আমার কলাটা একটুখানি, এই আমার যে মিক্সারটা, অনেকের মিক্সারই হয়, একটু হালকা জল না দিলে কিন্তু কিছুতেই ওটা পেস্ট হতে যায় না। তো সেই জন্য আমি হালকা একটু দুধটা দিয়ে দিয়েছিলাম, ব্রেস্ট মিল্ক একটু দিয়ে দিয়েছিলাম অল্পটা, কারণ ব্রেস্ট মিল্ক একদম নর্মাল টেম্পারেচারে রাখা উচিত, কারণ ওই ব্রেস্ট মিল্ক যদি একটু গরম হয় তখন তার যে উপকারিতা নষ্ট হয়ে যায়। আর মিক্সারে মিক্স করলে না বেশ ভালো গরম হয়ে যায় আমার মিক্সারটা। আমি জানি না কার এরকম হয় কাদের বাড়িতে, তো আমাদের মিক্সারটা বেশ গরম হয়ে যায় বলে আমি ওতে বেশি দিলাম না। বাকি যে বাটিতে যে মিল্কটা ছিল দেখলে সেটার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে ওর ব্রেকফাস্ট। আমি ওকে এখন এই যে চামচটা আমি নিয়েছি এটা কিন্তু খুব ছোট চামচ, আর এই চামচের আমি 4 থেকে 5 চামচ খাওয়াবো, কারণ এর থেকে যে বড় সাইজের যে চামচটা আছে ওই চামচের 2 থেকে 3 চামচের বেশি হলেও একটুখানি খাওয়ানো উচিত। তো ওতে আমি ওই 4 থেকে 5 চামচ খাওয়াই। তো দেখতেই পেলে পরিমাণটা। তারপরে ওকে খাওয়ানোর জন্য কিন্তু আমার ড্রেস চেঞ্জ করতে হয়। আমি কিন্তু একটা অন্য ব্ল্যাক কালারের জামা পরেছিলাম, তোমরা দেখলে। তো এখন আমি চেঞ্জ করে নিয়েছি ওকে খাওয়াবো বলে। আর এদিকে দেখো ও কিন্তু বুঝতে পারছে যে হালকা হালকা ওর মা খাওয়ার ব্যবস্থা করছে।
অবশেষে বাবুর খাওয়া কমপ্লিট হলো। তুমি খেয়েছো? তুমি কি খেয়েছো বলে দাও, কি খেয়েছো তুমি? আমি 1 ঘন্টা ধরে খাওয়াচ্ছি, মানে 1 ঘন্টা কি প্রায় 1.5 ঘন্টা ধরে খাওয়াচ্ছি।
অনেকের মতে আমি কোনো কাজই করি না, কিন্তু আমার অনেক কাজই থাকে। স্বাভাবিক, বিয়ের পরে প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু কাজ থাকে। আর একটা বেবি হলে তার যে কাজের শেষ থাকে না, সেটা যাদের বেবি হয়নি তারা জানবে না, যাদের বেবি হয়েছে তারা প্রত্যেকে ফিল করতে পারবে। তো ওর পরে ওকে একটুখানি কোলে করে নিয়েই আমি আর মাঝে মাঝে শুয়ে দিই বিছানাতে, দিয়ে খেলনা দিয়ে দিই। তো এখন কিন্তু ওকে আমি বিছানাতে শুয়ে দিয়ে আর খেলনা দিয়ে ওর সঙ্গে কথা বলছি, আর বিছানা ঘরটা মুছে ঝাড় দিয়ে নিলাম। তারপরে আমি গেছি ফ্রেশ হতে। আমি এতক্ষণ মুখ টুক ধুয়ে রেখেছিলাম, কিন্তু ব্রাশ করা হয়নি। এই যে দেখতে পাচ্ছ, ব্রাশ করার টাইমেও কিন্তু ও আমার সঙ্গে ঠিক এইভাবেই জড়িয়ে থাকে।
তুমি কিছু বলো, বলো আমি এরম ভাবে থাকি আমার মায়ের কাছে।
সব সময় একটু নামি না, কোলের উপরে বসে থাকি।
ওকে নিয়ে ব্রাশ করতে বেশ অসুবিধা হলেও কিছু করার নেই, মা হয়েছি, এটা তো করতেই হবে। তো সেটাই এখন করে নিলাম। আর তারপরে ব্রেকফাস্টটাও করে নিলাম। আজকে ডিমের তরকারি হয়েছিল আর সাথে পাউরুটি। তারপরে ওর যে বাসনগুলো ছিল সেগুলো তো অনেকগুলো বাসন ছিল, সেগুলো সঙ্গে সঙ্গে মাজা যায় না, কারণ একটু জলে রেখে দিলে ভালো করে পরিষ্কার হয়। তো ওই জন্য একটু জল দিয়ে রেখেছিলাম। তারপরে একেবারে আমি এগুলো মেজে নিচ্ছি। আর ওইগুলো আমি আমাদের যে জলে আছে, মানে যেগুলো পাম্পের জল, সেই পাম্পের জলে ভালো করে মেজে ধুয়ে আবারও কিন্তু যেগুলো খাওয়ার জল যেটা আমরা খাই সেই জলেই কিন্তু আবার একবার করে ওয়াশ করে নিই। আর বাবুকে যে জলটা আমরা খাওয়াই, মানে আমি খাওয়াই, সেই জলটা কিন্তু 20 মিনিট ফুটিয়ে তারপরে সেই জলটা ঠান্ডা করে তারপরে ও সেই অন্নপ্রাশনে একটা মিল্টনের বোতল পেয়েছিল না, তো সেটাতেই রেখে দেওয়া হয়। তো এই যে দেখতেই পাচ্ছ, এগুলো সব পরিষ্কার করে এখন মানে খাবার জলে পরিষ্কার করে একবার ধুয়ে রেখে দিলাম। এইবার সেকেন্ড তোমাদেরকে দেখাবো আমি ওর লাঞ্চে কী দিই। তো আজকে আমি ওর লাঞ্চে দিয়েছি, এখানে চাল আছে অল্প, ডাল দুরকম ডাল দিয়েছি, আর সাথে একটু লাউ দিয়েছি। কারণ ও তো ডক্টর বলেছে আমাদেরকে যে একটা বাচ্চাকে প্রথম 3-4 দিন করে একটা করে সবজি দিয়ে দিয়ে দেখবে, সমস্ত সবজি যখন কমপ্লিট হয়ে যাবে 4 দিন করে দেওয়ার পর, তারপরে সব রকম সবজি একসঙ্গে দিতে পারবে। তো আমি যখন প্রথম দিন ওকে দিয়েছিলাম সেদিনে শুধু চাল আর এক রকম ডাল দিয়েছিলাম। একরকম ডাল দেওয়ার দুদিন পরে আবার মানে অন্য ডালটা আবার দুদিন দিয়েছি, তারপর একসঙ্গে ওই দুটো ডাল একসঙ্গে দিই। আর তার সাথে যে সবজিগুলোর মধ্যে দুরকম সবজি এখন ওর কমপ্লিট হয়ে গেছে, মানে 3 দিন 4 দিন করে দিয়ে দিয়ে, যেমন গাজর আর কুমড়োটা, এখন দিয়েছি লাউটা। আর আলুটা আমি ম্যাশ করে খাওয়াই, ঠিক আছে। তো ওই আলুটা মাঝে মাঝে দিয়েও দিই। তো এখন আমি ওকে ম্যাশ করে খাওয়াই মাঝে মাঝে। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমি ভিডিও করছি, ওর হাতটা তোমাদেরকে দেখালাম, ও কিন্তু আমার কোলেই আছে, মানে আমি যাই করি ওকে কোলে করে নিয়েই করতে হয়। তো সেটা কিভাবে ডিফিকাল্ট কতটা সেটা বুঝতেই পারছো, এখন নতুন মারা এটা ফিল করতে পারবে, কিছু করার নেই, না হলে ওকে রাখলেই ও কান্নাকাটি শুরু করে। আর আমার বাবুটা একটু বেশিই কাঁদে। এদিকে ওর যে ভাতে আমি জলটা দিই, মানে যে কোনো খাবারে যখন জলটা দিয়ে ফোটাই সেটা কিন্তু ওর ফোটানো জল, যেটা আমি ওই বোতলে রেখে দিই রিজার্ভ করে, সেটাই আমি ওর দিই। তার আগে খাবার জল যেটা আমরা খাই সেই জলে 5 থেকে 6 বার ভালো করে ধুয়ে নিই। আর সবজি হলে সেই সবজিটা জলে মিনিমাম 10 মিনিট ডুবিয়ে রাখি, তারপরে সেটা আবার খাবার জলে বারবার ধুয়ে তারপরে কিন্তু আমি সিদ্ধ করি। তো এইভাবে প্রসেস করাই। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন ওকে নিয়ে আমি যাচ্ছি একটুখানি জলটা নিয়ে আসবো। ওর জল তো কিভাবে দেয়া হয় সেটা তোমাদের আমি দেখিয়েছি একটা ভিডিওতে, কিভাবে কি করি, কিভাবে জল দিই। তো এই জলটা এখন গরম হয়ে গেছে, আমি এই জলটা এখন নিচে নিয়ে যাব, কারণ এখন বৈশাখ মাসের বা জ্যৈষ্ঠ মাসের যে গরম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণে গরম।
তো এই গরমে কিন্তু জল অনায়াসে খুব কম সময়ের মধ্যে গরম হয়ে যায়। আর ছাদে তো বেশ ভালোই গরম, তো ওই জন্য কোনো অসুবিধা হয় না, খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। তারপরে নিচে গিয়ে ঠান্ডা জলের সঙ্গে পাঞ্চ করে আমি ওকে স্নান করাই। আর আমি কিন্তু এখনও ওকে স্নান করানোর আগে ভালো করে সর্ষের তেল, মানে ঘানা থেকে নিয়ে আসা ভালো সর্ষের তেল দিয়ে কিন্তু ও মালিশ করাই। তো সেটা তো দেখাতে পারবো না, ইউটিউবের অনেক এখন সিস্টেম চলে এসেছে যেখানে দেখানো যায় না বাচ্চাদের সেফটির জন্য। তো যাই হোক, তারপরে আমি ওই ন্যাকড়াটা নিয়ে ওর গাটা মুছিয়ে দিয়েছিলাম, মাথাটা পরিষ্কার করেছিলাম, তো সেই জন্য ওই ন্যাকড়াটা আবার মেলে দিলাম। এদিকে ওর তো স্নান হয়ে গেছে, এখন ও খাবে। এখন বাজে ওই 10:30 মতো। তো এখন ওকে আমি দেবো এই ভিটামিন ডি যে ড্রপসটা, এটা একটা বাচ্চাকে 1 বছর পর্যন্ত দিতে হয় তোমরা জানো, তো সেটাই এখন দেবো ওকে। তো এটাও একটাই একমাত্র ওষুধ ও খায়, এই একটা ওষুধ, আর কোনো ওষুধ ও খায় না এখনো। এদিকে দেখো ওর রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। আমি ওকে ততক্ষণ স্নান টান করাচ্ছিলাম, তো একটু আস্তে করে দিয়েছি এই যে খাবারটা, গ্যাসটা আস্তে দিয়েছিলাম আর ঢাকনা দিয়েছিলাম। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওকে এখন এটা আমি একটু পরেই খাওয়াবো, এখন রেখে দেবো। আর তোমাদেরকে বলে দিই, আমি কিন্তু বাবুর কোনো খাবারই প্রেশার কুকারে সিদ্ধ করি না। অনেকেই করে, কিন্তু তারা ভুল করে কি ঠিক করে আমি সেই কন্ট্রোভার্সিতে যাব না। আমি যেটা করি আমি তোমাদেরকে সেটাই বলবো, কারণ শাস্ত্র বলে যে যে খাবারের মধ্যে বাইরের তাপ এসে পড়ছে বা বাইরের সংস্পর্শে আছে, সেই খাবারটা কিন্তু শরীরের পক্ষে উপযুক্ত। যদি আমি ভুল বলে থাকি তাহলে তোমরা একবার গুগল টুগুল সার্চ করে দেখো, অবশ্যই জেনে যাবে। আর এখন ডক্টররাও বলছে প্রেশার কুকারে বেশি কোনো খাবারই খাওয়া উচিত না। তো আমি ওই জন্য ওর জন্য যে খাবারগুলো করি সেই কোনো কিছুই কিন্তু প্রেশার কুকারে করি না। আমি ভেবে দেখলাম যে আমাদের মায়েরাও কিন্তু প্রেশার কুকারে কিছুই করতো না আমাদের জন্য, তো তারা যখন করতে পারতো আমি কেন করতে পারবো না? এবারে যারা করো তারা হয়তো ঠিক করো, আমি সেটার ব্যাপারে কোনো কথা বলছি না, ঠিক আছে? সেটা নিয়ে কেউ বলো না যে আমি করি আমার কোনো সমস্যা হয় না। তো আমি জানি না কোনো সমস্যা, স্বাভাবিক কোনো সমস্যা হবে কি, আমরাই তো প্রেশার কুকারে দিয়ে কত রান্না খাচ্ছি, কি আমাদের কি প্রবলেম হচ্ছে আমরা কি জানতে পারছি? জানতে পারছি না, তো আমি দিই না আর কি, ঠিক আছে? এদিকে আমার স্নান টান করে নিলাম, রান্না রান্না তো হয়েই গেছে। স্নান টান করে নিয়ে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখন যেহেতু বেশ গরম পড়েছে তাই গোপালকে একটু জামা টামা পরাইনি, ওকে একটা ছোট আর কি প্যান্ট পরিয়ে রেখে দিয়েছি ওকে। আগে তোমরা যারা আমার আগের ব্লগ দেখতে তারা জানো আমি কিভাবে স্নান করিয়ে ওকে জামা কাপড় পরাতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন তো আর সময় পাই না বাবুকে নিয়ে, তো ওই জন্য এই স্নানের পরেই একমাত্র একটুখানি আসি ঠাকুরের কাছে, একটুখানি মন্ত্র, আমার যে দীক্ষা মন্ত্র আছে সেই দীক্ষা মন্ত্রটা একবার জপ করে নিই, তারপরে ঠাকুর কাছে একটু প্রার্থনা করেই আমার কাজটা শেষ করে নিই, কারণ আমার আর সত্যি সময় হয় না। দেখতেই পেলে তো কতটা সারাদিন। তো এদিকে এখন ওকে নিয়েই পড়েছিলাম সারাক্ষণ।
অন্যের সঙ্গে খেলা। আর এখন বাজে 12:30। ও সকালবেলা কিন্তু ব্রেকফাস্ট করেছে 9টার মধ্যে, মানে 9টার সময় খাওয়ানো শুরু করি আর 10টার মধ্যে শেষ করে। তো এরকমই মানে 10টা 10:30 এরকম বেজে যায়। আবার আমি মাঝে মাঝে 8:45টার সময় শুরু করি, 10টার মধ্যে শেষ করে দেয়। ওর ওই খেতে মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা তো লাগবেই, তো সেই 1.5 ঘন্টা বা 1 ঘন্টা আমাকে ওর পিছনে দিতে হয়। আর সেটা তিন বেলা খাওয়ার টাইমটা। এছাড়াও তো সমস্ত টাইমও আমার কাছেই থাকে বেশিরভাগ। এছাড়াও ঠাম্মার কাছে কিছুক্ষণ, দাদুর কাছে কিছুক্ষণ, তবে বেশিক্ষণ কারোর কাছে নয়, আমার কাছেই বেশিক্ষণ। তো এখন ওর দুপুরবেলা লাঞ্চটা আমি করে নিলাম। আর যেহেতু তোমাদেরকে বললাম যে ও কিন্তু খুব ছোট, মানে সবে মাত্র ওর খাওয়া স্টার্টিং হয়েছে, 4-5 দিন হচ্ছে, সেই কারণে কিন্তু আমি ওর খাবারটা প্রথমে মিক্সারে মিক্স করি, তারপরে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। আমি ঠিক করে রেখেছি 7 মাস যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমি ওকে আর মিক্সারে মিক্স করে খাওয়াবো না, এবারে ওই হাত দিয়ে বা বাটির পিছন দিয়ে ম্যাশ করে খাওয়াবো। তো তখন তো ম্যাশ করে খাওয়ানোটা উচিত, বাট ও এখন যেহেতু বড্ড ছোট তাই এভাবে খাওয়াতে হবে, আমি এভাবে খাওয়াই। তো তোমরা কে কীভাবে খাও অবশ্যই কমেন্টস করে জানিও। আমি প্রথমবারে একটুখানি মিক্সারে মিক্স করে তারপরে ছাঁকনি দিয়ে চামচ দিয়ে ঘেটে নিই। মাঝে মাঝে চামচ দিয়ে হয় না বলে হাতের যে আঙুল দিয়ে হাতটা ভালো করে ওয়াশ করি, তারপরে সেই হাত দিয়ে ভালো করে চেপে চেপে ছাঁকনিতে ওটা পরিষ্কার করে নিয়ে নিই। তো সেইভাবেই আমি খাওয়াই। এর থিকনেসটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তবে মাঝে মাঝে হয় কি একটু জল পড়ে যায়, তখন একটু পাতলা হয়ে যায়। তবে আমি যে থিকনেসটা সবসময় দেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে অনেকটা এরকম, এই যে দেখতে পাচ্ছ, এই থিকনেসটাই আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। প্লাস 4 দিন আমি এরকমই দিচ্ছি প্রত্যেকটা খাবারই। তবে অনেক সময় হয় কি, যখন সকালবেলা আমি কয়েকদিন পেঁপে পিউরি খাইয়েছিলাম, তো সেই পেঁপের মধ্যে অনেকটা জল ছিল, তো পাকা পেঁপে যেহেতু সেই জন্য আরেকটু লিকুইড হয়ে গেছিলো অটোমেটিক, না জল দেওয়ার জন্য নয়, এমনি অটোমেটিক হয়ে গেছিলো। তো কিন্তু যেটা আমি যখন কলা খাওয়াই বা যখন আমি কোনো খাবার দুপুরে খাওয়াই বা অন্য কোনো যে কোনো কিছু খাওয়াই, আমি কিন্তু এই থিকনেসটা রাখি। তো এটাই এখন দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু শক্ত কিছুই নেই। আর যেটা ওই শক্ত শক্ত দেখছো ওটা ওই চেপে চেপে আমি ম্যাশ করে নিয়েছি তো ছাঁকনির পিছন দিয়ে, তো তখন এই মোটাটা মানে ভাতটা একটু মোটা হয়ে পড়েছে আর কি, এছাড়া কিছু না। এদিকে ওর খাওয়া হয়ে গেছে। আর দুপুরবেলা দেখো ও এখন খেলা করছে। ওর কিন্তু একটা সুন্দর ঘুমের টাইমও আছে, তোমরা যদি চাও আমি সেটা নিয়েও ভিডিও করতে পারি, আমি কিভাবে সেটা করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমি ও যেমন রাত্রি 9:30, 10, 10:30 থেকে পুরোপুরি সকাল 8:30 বা 8টা পর্যন্ত কন্টিনিউ ঘুমায়। মাঝখানে ওই একবার দুবার হয়তো একটু উঠলো, ওকে আবার ফিডিং করালে ও ঘুমিয়ে পড়ে। আবার দুপুরবেলা ওই 2:30 থেকে 4:30 পর্যন্ত ও ঘুমায়, 2:30 থেকে 4:30 বা 5টা পর্যন্ত ঘুমায়। আবার সকালবেলা 11:30 থেকে 12:30 পর্যন্ত একবার ঘুমায়। তো এই তিনটে টাইমই ঘুমায়। মাঝে মাঝে সন্ধেবেলা যদি খুব মানে মাঝে মাঝে ঘুম পায় ওর, ওই 7টা থেকে 7:30, ওটা বাদ দিলেই এই তিনটে টাইম কিন্তু ফিক্সড। তো সেটা কিভাবে করেছি সেটা যদি তোমরা চাও অবশ্যই আমি একটা ভিডিও করতে পারি। এদিকে দেখো সন্ধেবেলা হয়ে গেছে, মাঝখানে তোকে নিয়ে অনেক কিছু ঘোরাঘুরি হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর যেহেতু ও কি খায় সেটাই শেয়ার করলাম, আর যেহেতু আমি ভ্লগ বানাই তাই আমার ডেলি লাইফস্টাইলটাও এর মধ্যে রইল। তো ওকে আমি সন্ধেবেলা খাইয়েছি এই যে মিষ্টি আলু, মানে যেটা আমরা লাল আলু বলি, অনেকে লাল আলু বলে, অনেকে মিষ্টি আলু বলে, আর ইংলিশে বলে সুইট পটাটো, সেটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই সিদ্ধটা করাটা অন্য একটা প্রসেসে করা উচিত। আমি সে একটা ছাঁকনি দিয়ে ওপরে বা যেগুলো ঝাঁঝরি টাইপের হয় সেগুলো দিয়ে ভাপিয়ে নিলে সবচেয়ে ভালো। আমার কাছে ওই জিনিসটা নেই বলে আমি নিতে পারিনি। আমি যেদিনে তোমাদেরকে ভয়েস ওভারটা দিচ্ছি সেদিনেই আমি মানে সন্ধ্যাবেলা যাব, গিয়ে আর কি ওই যে ছাঁকনি টাইপের যেটা ওর ওপরে কোনো সসপ্যান বা গামলির ওপরে বসিয়ে ভাপিয়ে নেওয়া যায়, সেই যে একটা জিনিস কিনে নিয়ে আসবো যাতে সেটা ভাপানো যায় আর কি। সবেমাত্র 2-3 দিন তো আর আমার কাছে নেই, তো ওই জন্য আমি জলে ভাপিয়েছি, কিন্তু সেই জলটা একেবারে শেষ করে দিয়েছি। মানে এরকম নয় যে জলটা রয়ে গেছে, জলটায় তোর খাদ্যগুণ শেষ হয়ে গেছে এরকম না, জলটা পুরোপুরি একদম পুরো দেখতেই পেলে একদম জল নেই, সেভাবে সিদ্ধ করেছিলাম। তারপরে সেটা ওই চাকনির পিছন দিয়ে আবার ওই যেভাবে ম্যাশ করে নেয় সেভাবে নিয়েছিলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম ফার্স্ট যে এটাও কিন্তু ওর ব্রেস্ট মিল্ক দিয়েই গুলে দিয়েছি। যেহেতু আলুটা পুরো শক্ত, মানে মিষ্টি আলুটা পুরো শক্ত, ওই জন্য কিন্তু থিকনেসটা ঠিকঠাক করার জন্য আমি ব্রেস্ট মিল্ক ইউজ করেছি ওর মধ্যে। এই যে দেখো ওর থিকনেসটা, তো এর থেকে হালকা পাতলা করি, তো আজকে এরকমই করেছি। তো আস্তে আস্তে এরকমভাবেই আজ শুরু করব। যাই হোক, তোমরা দেখে নিলে ও তিন বেলা কি কি খেলো রুটিন। এইভাবে কিন্তু প্রত্যেক দিন 7 দিনে 7 রকম রুটিন ওর থাকবে। তো আমি আস্তে আস্তে সব শেয়ার করব। তো চলো আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আজকে ভ্লগটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর সোনা বাবাকে সবাই ভালোবাসা দিও। টাটা, সবাই সুস্থ থেকো, সবার পাশে থেকো।